কিসের জন্যে আমরা বারবার করে অসফল হই, বারবার করে আমরা ব্যর্থ হই? আমাদের প্রচেষ্টা থাকা সত্ত্বেও, আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা কিন্তু নাম করতে পারি না। এবং সবথেকে বড় ব্যাপারটা যেটা হচ্ছে আপনার, সেটা হচ্ছে যে কর্মে কিন্তু আমরা সেরকম কোনো ভালো কিছু পাই না। একটা ছাত্র সারাটা বছর খেটে পরীক্ষা দিল, কিন্তু সে কিন্তু পরীক্ষার রেজাল্ট যখন বের হলো তখন সে কিন্তু রেজাল্টটা তার আশানুরূপ হলো না। কিন্তু মাস্টারমশাই, পরিবারের সবাই কিন্তু আশা করেছিল যে তার রেজাল্ট অবশ্যই অবশ্যই ভালো আসবে, কিন্তু হয়নি। বারবার চাকরির পরীক্ষা দিয়েও কিন্তু আপনি ব্যর্থ হচ্ছেন, বারবার কাজে জায়গায় গিয়েও কিন্তু আপনি ব্যর্থ হচ্ছেন, কারণ আপনার চাকরি নেই, বা চাকরি থাকলেও আপনার কিন্তু বেশি দিন টিকছে না, বা চাকরির জায়গায় যে জায়গাটা থাকা প্রয়োজন, যে যোগ্যতা আপনার মধ্যে আছে সেই যোগ্যতা অনুযায়ী আপনি সেই দায়িত্বও পাচ্ছেন না, আপনি সম্মানটাও পাচ্ছেন না। সবথেকে বড় কথা হচ্ছে নামযশ খ্যাতি একদম নেই বললেই চলে, নামযশ খ্যাতি একদম নেই বললেই চলে। এই ব্যাপারটা কিন্তু বারবার হচ্ছে। অ্যাকচুয়ালি জানবেন কোনো জিনিস কিন্তু এমনি এমনি হয় না, কোনো জিনিস জানবেন এমনি এমনি হয় না। অনেক মানুষ দেখবেন জন্ম থেকেই তারা একটু বেশি সাহসী হয়, আবার অনেকে দেখবেন যে তারা কিন্তু তুলনামূলকভাবে তারা একটু দুর্বল হয়। অর্থাৎ তারা কিন্তু দুর্বল বলতে আমি বলতে চাইছি, তারা কিন্তু যে জিনিসটা হন সেটা হচ্ছে তারা সাহসী হয় না এবং তারা একটু ভীত হন, তারা একটু ভীত হন। তো এই ভীত হওয়ার পিছনে এই ভীত হওয়ার পিছনে যে আসল কারণটা কি, অ্যাকচুয়ালি ভীত হওয়ার পিছনে আসল যে কারণটা জানবেন সেটা কিন্তু আমাদের গ্রহ। আজকে এমন একটা জিনিসের কথা আমি আপনাদেরকে বলবো, এটাকে যদি আপনারা একটু ঠিক করতে পারেন, খুব সামান্য জিনিস, আমি কথা দিচ্ছি আপনার উন্নতি তো একদম হবে এবং আপনি আপনার হারানো মান সম্মান ফিরে পাবেন, আপনাকে কেউ হ্যারাসমেন্ট হবেন না আপনি, এবং আপনি আপনার যোগ্যতা অনুযায়ী সঠিক কোয়ালিফিকেশানটা পাবেন। অর্থাৎ আপনি যে পড়াশোনা করছেন, পড়াশোনা কিসের জন্য করে? অবশ্যই রেজাল্ট ভালো করার জন্যে। রেজাল্ট ভালো কিসের জন্য করে? অবশ্যই ভবিষ্যতে তার একটা ভালো একটা চাকরি পাওয়ার জন্যে।
কিন্তু এত সব করার পরেও যদি আপনার ভালো চাকরি না হয়, রেজাল্ট যদি ভালো না হয়, তাহলে তো দেখুন আপনি যে সারা বছর খেটে পড়াশোনা করলেন, লোকে তো ওটা বুঝবে না। লোকে তো বুঝবে আলটিমেটলি আপনি পরীক্ষায় কত মার্কস পেয়েছেন, কতটা আপনি ভালো রেজাল্ট করেছেন। তো এর মূল কারণ একটা গ্রহ কিন্তু আমাদের আছে, সেটা হচ্ছে রবি। এই রবি যদি কোনোভাবে কমজোর হয় তাহলে কিন্তু এই সমস্যাটা তৈরি হয়। তো আজকে আমি সেই ব্যাখ্যাটাই আপনাদেরকে বলবো, তার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, আমাদের প্রত্যেকেরই চাইবো আমরা যে আমরা যেন ভালো থাকি জীবনে, এবং ভালো থাকার জন্য আমাদের কি কি করা প্রয়োজন আমরা কিন্তু সেই জিনিসগুলো করি। কিন্তু এত কিছু করার পরেও অনেকে আমরা থাকি না, আমরা কাজ করি, কাজের প্রতি ফোকাস করি, তারপরেও কিন্তু আমরা সেই জায়গাটায় অ্যাচিভ করতে পারি না। এটা খুব ভালো জিনিস যে আমরা কর্ম করি কিন্তু আমরা হয়তো শেষ পর্যন্ত পারি না। দেখুন, আপনি একটা দিকটা অত্যন্ত ভালো করছেন যে আপনি কর্ম করছেন, আপনি ভাগ্যের উপরে কিন্তু বসে থাকছেন না। কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি যেরকম খাটছেন, পরিশ্রম করছেন, কিন্তু সেই অনুযায়ী তো আপনি ফল পাচ্ছেন না। বিশেষ করে জানবেন, মানুষের যদি কখনো কার্তিক মাসে জন্ম হয়, এটা মাথায় রাখবেন, যদি মানুষের কখনো কার্তিক মাসে জন্ম হয়, যদি কারো পৌষ মাসে জন্ম হয়, এটা মনে রাখতে হবে। তো এই যে মাসগুলো জানবেন, কার্তিক মাসে রবি একদম নিচস্থ হয়, রবি তুলা রাশিতে থাকে। তো রবি যদি তুলা রাশিতে থাকে মনে রাখতে হবে, রবি যদি বৃশ্চিক রাশিতে থাকে তাহলে কি হয়, রবির কিন্তু পাওয়ারটা সেটা আমাদের অ্যাকচুয়ালি আসে না কোনোভাবে। এই রবি যদি আবার রাহুর সাথে থাকে, কোনোভাবে এই রবি যদি কেতু কেতুর সাথে থাকে, অথবা কোনোভাবে রবি যদি শনির সাথে যুক্ত থাকে, আপনার হরস্কোপটা যখন আপনারা বিচার করেন, যদি আপনি দেখেন যে আপনার রবি কেতুর সাথে আছে, রবি শনির সাথে আছে, অথবা রবি রাহুর সাথে আছে, তাহলে মনে রাখবেন রবি কিন্তু ভালো জায়গায় নেই। বা রবির যে গুরুত্ব, রবি মানে কি? রবি মানে প্রকাশ পাওয়া। দেখুন, একটা শিশু বড় হয়, তাকে সবাই চেনে, সে পরীক্ষা দেয়, রেজাল্ট আসে, এটাকে কিন্তু বলা হয় প্রকাশ পাওয়া। তো আপনার প্রকাশ মানে হচ্ছে একটা আলো দেয়। রবি আমাদেরকে কি দেয়? রবি মানে সূর্য আমাদেরকে আলো দেয়। তো আপনার জীবনের কিন্তু সে আলোটা থাকবে না। ঘরে যদি অন্ধকার থাকে আমরা লাইট জ্বালিয়ে নিই, অন্ধকার থাকলে তো আমরা কাউ কিছু দেখতে পাবো না। তো মানুষের জীবনটাও কিন্তু তাই। রবি কি করে? রবি কিন্তু আমাদের প্রকাশ দেয়, আমাদের সামাজিক সম্মান বৃদ্ধি করে, আমাদের যোগ্যতা অনুযায়ী সেই জিনিসটা কিন্তু আমাদের পাইয়ে দেয়। তো রবি যদি দুর্বল থাকে আপনি কখনো পারবেন না। এবং পরিশ্রম আপনি করুন, তাতে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু পরিশ্রমের সাথে সাথে আপনি এটাও একটু করে দেখুন।
যারা মনে করছেন আর যাদের ভাদ্র মাসে জন্ম জানবেন তাদের রবি কিন্তু স্বক্ষেত্রে থাকে, তারা পিতার থেকে সাহায্য পায়, তাদের কিন্তু পারিবারিক সাহায্য তাদের পাবেই। সেই সন্তান যার ভাদ্র মাসে জন্ম তারা কিন্তু সত্যিকারের বিশেষ করে ভাগ্যশালী হয়, কারণ রবি তার ভালো থাকে। যাদের বৈশাখ মাসে যাদের জন্ম হয় তাদের কিন্তু রবি ভালো থাকে, তাদের রোগ ব্যাধি তুলনামূলকভাবে কম হয়, তারা কিন্তু আত্মবিশ্বাসটা প্রচুর থাকে, মনের জোর কিন্তু বিরাট থাকে। এবার একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, এটাকে ঠিক করার একটা সবচেয়ে ভালো উপায় হচ্ছে যদি কেউ চুনি পাথর পরতে পারেন চার থেকে পাঁচ রতি, তাহলে ঠিক আছে, আমি পাথর হিসেবে বলে দিই, যদি চুনি পরতে পারেন সেটা পরতে পারেন, চুনির অনেক দাম। যদি মনে করেন আমি চুনি পাথর পরবো না, আমি শিকড় পরবো, তাহলে বিল্লমূল পরতে পারেন, রবিবার করে দুটো করে বিল্লমূল। যদি মনে করেন যে না আমি বিল্লমূলও পরবো না, তাহলে মনে রাখতে হবে আপনাকে রবিবার করে রবিবার করে আপনাকে একটু গঙ্গার জল নিতে হবে একটা তামার পাত্রে। রবিবারে একটু গঙ্গার জল নিতে হবে তামার পাত্রে। এবার ওইটাকে কিন্তু আপনাকে রৌদ্রে দিতে হবে, ওই গঙ্গার জলটা আপনাকে রৌদ্রে দিতে হবে। তামার পাত্রে কিন্তু গঙ্গার জলটা নেবেন এবং ওই তামার পাত্রে আপনি দুটো তুলসীর পাতা দিয়ে দেবেন, দুটো তুলসীর পাতা। এবার আপনি যখন স্নান করেন, যখন আপনি স্নান করেন ওই জলটা, ওই রৌদ্রে যে দেওয়া যে জলটা, ওটাকে আপনি স্নানের জলে মেশাবেন। স্নানের জলে মিশিয়ে ওই জলটা দিয়ে, এমনি যে জল দিয়ে আপনি স্নান করেন সেটা আপনি করুন, আর ওই জলটা আপনি কিন্তু আপনার মাথায় ঢালবেন, ওই জলটা আপনি আপনার মাথায় ঢালবেন। আর প্রতিদিন মনে রাখবেন, প্রতিদিন ওম ঘৃণী সূর্য আদিত্যায় নমঃ, ওম ঘৃণী সূর্য আদিত্যায় নমঃ, এই মন্ত্র আপনি রোজ, এই মন্ত্র আপনি রোজ বারো বার করে জপ করুন। পূর্ব দিকে মুখ করে, সূর্যের দিকে মুখ করে স্নান করার পরে, স্নান করার পরে আপনি অবশ্যই রোজ ওম ঘৃণী সূর্য আদিত্যায় নমঃ, ওম ঘৃণী সূর্য আদিত্যায় নমঃ, ওম ঘৃণী সূর্য আদিত্যায় নমঃ, এই মন্ত্র রোজ আপনি বারো বার করে জপ করুন। আপনার দু সপ্তাহ লাগবে না, দু সপ্তাহ লাগবে না, এর আপনার উন্নতি আপনি নিজের চোখে একটু দেখে নেবেন। আগেও তো আপনি কাজ করেছেন, যা কিছু মানে পেশার সাথে আপনি যুক্ত থাকুন না কেন, আপনি নিজের উন্নতিটা দেখে নেবেন। এটা করার পরে আপনাকে ভালো থাকতে হবে। কতটা ভালো থাকবেন আমাকে দরকার হলে ফোন করে জানাবেন, ফোন নাম্বার আমার দেওয়া আছে। আমি আশা রাখি আপনারা প্রত্যেকে এটার জন্য উপকার পাবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।